আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি আরও একটি নতুন পিঠার রেসিপি, সুজি দিয়ে পাকন পিঠা। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে সুজি। এরপরে সুজিটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব দুই থেকে তিনবার। সুজিটাকে অবশ্যই চেলে নিতে হবে, নাহলে সুজির ভিতর অনেক পোকা থাকে যেটা দেখা যায় না। এরপর ওই সুজির মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এরপরে সুজি আর চিনিটাকে খুব ভালোভাবে একসঙ্গে মেশাতে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যায়। এবং এরকম পর্যায়ে পরিমাণ মতো ময়দা দিয়ে দিব এবং ময়দাটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন দেখবেন মিশ্রণটা এরকম তৈরি হয়ে গেছে তখন জানবেন এটা রেডি হয়ে গেছে। এরপরে তেল গরম হয়ে গেলে এক চামচ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। এই পিঠা তেলের ভিতর একটা থেকে দুইটাই দেবেন, বেশি দিতে যাবেন না, তাহলে পরে পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো এইভাবে ছেঁকে নিলেই রেডি হয়ে যাবে আমাদের sujir pakon pitha। এই পিঠা বানাতে বেশি কিছু লাগে না, সুজি, ময়দা এবং চিনি হলেই হয়ে যায়। তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো হবে ইনশাআল্লাহ। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেলে কেউ নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য thank you.